আমরা এখন ফুটবল খেলার জন্য যাচ্ছি। তা আজকে কি কি হয় আপনাদেরকে দেখাবো। আর আমার পিছে আছে রিয়াদ। আমরা এখন যাচ্ছি খেলার মাঠে, আপনারা দেখতে থাকুন। তোমার কি খবর?
ভালো, তুমি ভালো আছো নাইম ভাই?
হ্যাঁ ভালো আছি। তো
হ্যাঁ আসো, ফুটবল খেলবো, আসো, যাবেনি মাঠে?
হ্যাঁ আমরা যাচ্ছি এখন ফুটবল খেলার জন্য। আজকে কেমন লাগবে খেলাটা, কেমন মজা হবে না?
ভাই আমরা অনেক সাথে মজা করে খেলবো। আজকে শনিবার আছে, স্কুল বন্ধ, স্কুলে যাইতে পারি না। এখন কি আমি রাইতে পড়ি আমরা, এখন দিনে বাড়িতে খেলতে। আজকে কতদিন বাড়িতে পারি না, এত বড় পরীক্ষা চলতেছে, পড়তাছি, এর লাগে আজকে বাড়িতে ফুটবল খেলার জন্য। এখন সবাই আমরা মিলে ফুটবল খেলবো, এখন আনন্দ করবো। এ তিন ঘন্টা খেলবো আজকে।
তো গাইস শুনতে তো পারলেন, বাদে আরেকজন যে খেলার
চাও আমাদের বল।
খেলার মাঠে আইসা পড়ছি। এই যে দেখেন পোলা পাইন।
ভাই কোন আমরা আসছি মাঠে ফুটবল খেলতে, দেখেন আমাদের মাঠ এটা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন খেলবো, অনেক মজা হবে, বহুদিন পরে খেলবো। এখন বন্ধ কলেজ, এই জন্য আমরা খেলবো। তো গাইস আমি এখন ফুটবল দেখি আমি কেমন একটু ফুটবল এ দাও, কত বড় খারাপ দাও,
কোথায়?
আমি যাতে এটা এই অন্যায় আমি মেনে নিতে পারবো না, এটা আমার সাথে এমন হতে পারবো না।
ও ও নাইম ভাইয়ের আগমন। হাততালি দরকার নাইম ভাইয়ের জন্য, সবাই হাততালি দাও। মেসি মেসি এমন ভিডিও কর নাইম ভাইয়ের জন্য সবাই।
আর বন্ধ করো। গাইস দেখছেন যে পোলাপান কি করতেছে। আজকে খেলাটা কিন্তু অনেক মজা হবে দর্শক, আজকে খেলাটা অনেক মজা হবে। তো দর্শক সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। দর্শক এই যে লোকটা ভরে গেছে খেলতে যাইয়া,
বলটা কই রে?
বল কই গেছে? আরে না এটা আমার, এ আমার ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি।
কিপার, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ দোয়া করবেন। আমি যখন গোলটিটা অনেক ভালো করে ধরতে পারি, অনেক অনেক এলাকার যে আমি খেলতে পারি, গোলটিটা আমি শিখতাছি নতুন। ভাই সবাই দোয়া করবেন, কমেন্ট করবেন, শেয়ার।
আরে মজা পারো না, তোমার মজা পারো না। গাইস দেখছেন যে পোলাপান কি করতেছে। আজকে খেলাটা কিন্তু অনেক মজা হবে দর্শক, আজকে খেলাটা অনেক মজা হবে। তো দর্শক সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে।
বল যেমন বল যেমন যায়।
গাইস খেলা শুরু হয়ে গেছে, আমি খেলতাছি না, আমি ভিডিও করতাছি, এরা খেলতাছে। আমি ভিডিও করতাছি দেখে আমি খেলতাছি না।
গাছ এই জায়গাটা অনেক শেয়ার একটা খেলা। আহ মামা বল। আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসলে আমি কলেজে পড়ে দেখে আমি ভালোভাবে ভিডিও দিতে পারি না, সামনে আবার পরীক্ষা আছে, তো সবাই দোয়া করবেন, সামনে হয়তো ভাবে ভিডিও দিতে পারবেন। আরে আমি যেন চেষ্টা করি, তারপরে এখন আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আরও ভালো ভালো আরও ভালো ভিডিও দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, গুড বাই।